এটা বড় হয়েছে না আপনার? এটা বড় হয়েছে, এটা পেরে ফেলি।
No.
আচ্ছা তুমি যেহেতু বলছো তাহলে পারছি। দেখেন মাশাআল্লাহ।
এই আটটা নাও, আটটা, আটটা নাও, আটটা।
ধরো এটা তুমি হাতে রাখো। হুম, আরেকটা নিব?
হুম, কত?
আচ্ছা নিব, দাঁড়াও তাহলে এটা নি, দাঁড়াও দাঁড়াও, এটা বড় হয়েছে, এটাও নি ফেলি। হ্যাঁ, সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের লেবু গাছ থেকে আমরা লেবু পারবো আর কি। আসো আসো, লেবু লেবু পারবো আমরা, লেবু দেখাবো, ঠিক আছে? চলো লেবু কয়টা বড় হয়েছে সেটা দেখাবো আর কি। তার আগে আপনারা দেখেন আমাদের এখানে কিন্তু একটা পুকুর আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা পুকুর। হ্যাঁ হ্যাঁ লেবু পারবো পারবো লেবু পারবো। দেখেন আমরা কিন্তু পুকুরে জাল দিছি, কিন্তু আমাদের জাল শর্ট থাকার কারণে আমাদের এই পাশে কিন্তু জাল এখনও দিতে পারিনি, যাতে বক এখানে আসতে না পারে। আমরা এখানে কিন্তু ইয়া মাছ ছাড়ছি আর কি, কি মাছ যে পাঙ্গাস মাছ না ছাড়ছি যে আপনারা, আমরা এখানে পাঙ্গাস মাছ ছাড়ছি আর কি। তিনশো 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 পিস নাকি তিনশো না সরি একশো পিস, একশো পিস মাছ, হ্যাঁ একশো পিস মাছ ছাড়ছি আর কি, তিনশো টাকা আর কি, যে এক পিস তিন টাকা করে আমরা তিনশো একশো পিস মাছ ছাড়ছি আর কি, তিনশো টাকার মাছ ছাড়ছি।
পাঙ্গা মাছ, পাঙ্গা মাছ। বিটু কি বিটু কি দেখা যাচ্ছে?
আর হচ্ছে একটা নাকি দুইটা রুই মাছ ছাড়ছি, এর মাছের আদার দিছি।
হ্যাঁ, বিটু কি দেখা যাচ্ছে?
তো আমরা বক না আসার জন্য এখানে জাল দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে খাবে খাবে।
মামা মাছ খাচ্ছে না কেন? মাছ খাচ্ছে না কেন?
তো এই পাশেও আমরা জাল একটা এনে এদিকেও গিরতে হবে, জাল শর্ট থাকার কারণে আর এদিকে দিতে পারিনি। জাস্ট এখন এই পাশটা দেখেন জাল দিয়ে ঘিরা দিয়েছি। আচ্ছা যাই হোক, যেটা আপনাকে দেখাতে চাচ্ছি আর কি, এই যে আমাদের এখানে লেবু, লেবুটা এটা বড় হয়েছে না আপনার? এটা বড় হয়েছে, এটা পেরে ফেলি।
নাও,
আচ্ছা তুমি যেহেতু বলছো তাহলে পারছি। দেখেন মাশাআল্লাহ।
এই আটটা নাও, আটটা, আটটা নাও, আটটা।
ধরো এটা তুমি হাতে রাখো। হুম, আরেকটা নিব?
হুম, কত?
আচ্ছা নিব, দাঁড়াও তাহলে এটা নি, দাঁড়াও দাঁড়াও, এটা বড় হয়েছে, এটাও নি ফেলি। হ্যাঁ
আটটা বইছে,
হুম হুম ধরো, রাখতে পারবা তুমি?
আটটা দাও। হ্যাঁ, আটটা দাও।
হুম রাখো, এটাও এটাও পারি ফেলি, দাঁড়াও, এটাও বড় হয়েছে, এটাও বড় হয়েছে।
সাইজ আমাকে
হুম পরবো না। দেখো কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালার, জোসনা কালারটা।
পালাই।
রাখো, তুমি রাখবা কিভাবে?
এটা দিস, এখানে রাখবো।
আচ্ছা রাখো, হ্যাঁ রাখো এখানে, হ্যাঁ রাখি, আসো আসো
আরো দাও, আরো ভালো, আরো ভালো, আরো ভালো।
আসো, তুমি আসো। তিনটা পারছি, আরও পারবো?
হ্যাঁ
আচ্ছা তুমি যেহেতু বলছো আজকে সব পারি ফেলবো। আসো আসো, তাহলে এখানে নিচে নিচে দেখি, নিচে ফুট, নিচে কাদা কাদা।
হুম,
আমরা তো আসলে ফুট বলি, আপনারা কি বলেন সেটা তো জানি না। তারপর ধরো এখানে আরেকটা বড় হয়েছে, বিগ সাইজ। এটা হচ্ছে সব থেকে বড় মনে হয় আমার আমার জানা মতো আর কি লাগতেছে।
আমাকে দাও, আমাকে দাও। আমি শুধু হাতে দাও।
কালারটা কিন্তু জোস।
আরো আরো
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়।
আমি আঁকছি।
দাঁড়াও, এখন হাতে রাখো, এখন হাতে রাখো, আরো দিচ্ছি তারপর। দাঁড়াও, আর বড় হয়েছে
হুম,
না? এগুলো এখনো তেমন বড় হয়নি, দাঁড়ান দেখতেছি।
ওই তো বলছে, ওই তো ওই তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে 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 এখানে, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই যে এটা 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 পারবো।
এই তো
দাঁড়াও, কয়টা হয়েছে? পাঁচটা হয়ে গেছে। দূর রাখো, পাঁচটা হয়েছে। আর আর পারার মতো আছে? সে ওদিকের ওইটাও পারতে হবে। পাঁচটা পেরে ফেলছি এমনি, আর তো দেখতেছি না আমি। এগুলোতে কি রস হয়েছে নাকি? হবে না, এটাও পারছি, রস হবে আশা করি।
আমাকে দাও। আর আর
রাখো, তুমি রাখো। আর কোনটা পারা যায়? আজকে কি সব পারি ফেলবো নাকি? সব পারি ফেলবো?
হ্যাঁ, ওই তো এখানে, ওই ওই তো এখানে।
কোনটা? দাঁড়াও, অনেক শক্ত কিন্তু বটু। না আর পারবো না, এটার কালারই এই অবস্থা কেন?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এটার কালার অন্যরকম। আসো, না আর পারবো না, আর পারবো না।
আর করো। হ্যাঁ, আমি আমি বলছি
আর পারলে ওরা পারবে বাকিগুলো, আর যদি পারতে হয় ওরা পারবে। আমাদের এখানে ভিতরেও কিন্তু আরও আছে লেবু গাছ, ভিতরেও কিন্তু আরও অনেক লেবু গাছ আছে। এই যে এখানে একটা আছে, যে দেখছেন ঝুলতেছে, এখানে আরও আছে ওই যে ভিতরে। অন্য ভিডিওতে সরি অন্য ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন আমাদের লেবু গাছ আরও দেখাইছি আপনাদেরকে। কয়টা পারছি টোটাল? কয়টা পারছি? কয়টা পারছি? তুমি সাজাচ্ছ? ওয়াও, তুমি তো সাজাইতেও পারো দেখতেছি। One two three four five six seven, seven. দাঁড়াও, এটা এটা এখানে মিলে নেই, এটা এখানে দিলে মিলবে। তারপর এটা হচ্ছে এখানে, এখানে দাও, এটা এখানে দাও, হ্যাঁ এটা এখানে দাও। ওয়াও মাশাআল্লাহ, অনেকগুলো লেবু পাড়ি ফেলছি। দেখি ভাইয়ের দিকে তাকাও তো, দেখি দেখি।
বাবা শিখেছে, বাবা শিখেছে, বাবা।
কলা গাছ পড়ে গেছে যে, আচ্ছা আমাদের কলা গাছ পড়ে গেছে বলে। কই কাইতে গেছে?
আমার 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 পাই পাই তো পাই
ইয়ে
আচ্ছা
পাই
ইয়ে ছোট ইয়ে লগে
হ্যাঁ হ্যাঁ
পাই পাই পাই
কেন আমি খেয়ে গো বান্ধি দি।
হ্যাঁ,
পাই তো বাবা, ও পাই তো পাই তো আমি খাবো।
সেটা বানতে হবে, এটা তো কাইতে হয়ে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এটা এখন বানতে হবে এদিক দিয়ে। আচ্ছা দেখছেন আমাদের এখানে কিন্তু কি আনছে তোমার জন্য?
তুই দাও,
জুস আনছে।
আমি
ও আচ্ছা, জুস আনছে তোমার জন্য, খাবে তুমি?
তুই দাও, আমি খাবো।
খাবে? দাঁড়াও, আমাদের এখানে দেখেন এই যে কলা গাছ আরেকটা আছে। উফ, এই দেখেন এটা কিন্তু পরিষ্কার করছি বেশি দিন হয়নি, তার মধ্যে আবার এখানে ঘাস উঠে গেছে, দেখেন ঘাস উঠে গেছে যে পরিষ্কার করছি বেশি দিন হয়ও নেই।
ঠান্ডা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, চুল তো পারতেছি না ভাইয়া, ভাইয়া তো চুল তো পারতেছি না, টানো টানো, দাঁড়ো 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 দাঁড়াও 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 ভাই একটু খাবো, ভাই একটু খাই।
হুম, কোনটা করবো? কোনটা করবো? হুম হুম না না তো
এইটা নিচে রাখো, নিচে রাখো, দাঁড়াও এখানে রাখো এটা। ভাই একটু খাই, একটু খাই দেখি মজা আছে কিনা, দেখি একটু আমি খাই।
না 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 আমি খাবো, আমি খাবো।
এই পড়ে যাচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না। মজা বেশি, মজা রিপন। আচ্ছা আমাদের এখন কলা গাছ, এটাকে কি করা যায়, এটাকে এখন বাঁধতে হবে। দেখেন আমাদের এখানে কিন্তু আরেকটা থোঁড় আসছে, এই যে এখানে একটা, আরেকটা এখানে, দুইটাতে, এদিকে দুইটাতে আসছে, এদিকে এখানে, এখানে একটা, এখানে একটা, দুইটা। আর ওইটা তো এখানে পড়ে গেছে, ওইটাকেও বাঁধতে হবে। এটা কাইত হয়ে গেছে, এটা এখন বাঁধতে হবে। এই যে পুরা গাছটাই হচ্ছে হেলে গেছে আর কি, যদিও বাঁধছিলাম তারপরও হেলে গেছে। আর একটা বাঁধতে হবে এটার সাথে, রশি নিয়ে যাইয়ে তারপর বাঁধতে হবে। যাই হোক ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, চলো। মজা মজা, পড়ে যাবে পড়ে যাবে, আছে এখানে পানি জমে গেছে গা পুরা।
হুম, এটা নেই, আছে তো।
আর এখানে দেখেন আরেকটা আসছে কলার ছড়া, এখানে একটা আছে, এখানেও একটা আছে, দুইটা, দুইটা এদিকে আছে দুইটা, এদিকে আছে দুইটা, ওইদিকেও আছে দুইটা।
বাবা এখানে আছে। আর নাই, আর নাই, না
আর নাই, চলো বাসা যাই আমরা। আমাদের এখানে শাকও কিন্তু অনেক হয়েছে এখানে, কচু শাক আর কি, এগুলো খেতে হবে আসলে তুলে ফেলে দিছ আর নাই।
আর নাই, না
আচ্ছা চলো যাও যাও, ঢুকো ভিতরে ঢুকো, চলো যাই গা।
না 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 বসবো, না না বসবো।
কি বসবে? উফ। আচ্ছা আমরা তো লেবু তো এখানে পেরে ফেলছি আপনাদেরকে। এই যে দেখেন লেবু, দেখেন আমার মামাতো ভাই লেবু নিয়ে বসে আছে। লেবু নিয়ে বসে আছো ভাইয়া? দেখি ভাইয়ের দিকে একটু তাকাও তো, ভাইয়ের দিকে একটু হাসি দাও তো।
একটু মাশাআল্লাহ কি কিউট লাগতেছে আমার মামাতো ভাইকে, কি কিউট মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এন্ড হ্যাঁ, খুব বাতাস, বাতাস আসছে সেজন্য বলতেছে খুব বাতাস, কি বাতাস, যদিও আমি ঘেমে গেছি। তো এই আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।